নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো বড়ি দিয়ে পিপুল ডাঁটার চচ্চড়ি। এই পিপুল ডাঁটা সর্দি কাশিতে ভীষণ উপকার। তার জন্য প্রথম কড়াইতে আমি তেল দিয়ে বড়ি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে। এবার নামিয়ে নিয়েছি। তারপরে আবার একটু সর্ষের তেল দিয়েছি কড়াইতে, দিয়ে এবার পাঁচফোড়ন সম্বারা দিয়েছি। পাঁচফোড়ন সম্বারা দিয়েছি, দেওয়া হয়ে গেলে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়েছে। তারপরে আমি তাতে আলু দিয়েছি। আলু দিয়েছি, এবার আলুগুলো একটু নাড়াচাড়া করেছি, করা হয়ে গেলে আবার তাতে পেঁপেও দিয়েছি। পেঁপেগুলো না একটু রং ধরে গেছিলো বন্ধুরা, জানেন তো, ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। এবার নুন দিলাম, আবার একটু হলুদ দেব, দিয়ে ভালো করে আলু আর পেঁপেটাকে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কাও দেবো এতে। এই পিপুল ডাঁটা না খুব ভালো লাগে খেতে, আমাদের জমিতে হয়েছে, খুব ভালো লাগে খেতে, সর্দি কাশিতে ভীষণ উপকারী এই পিপুল ডাঁটা। এবার লঙ্কা দেয়া হয়ে গেছে, দেখুন তরকারিটা একটু ভাজা ভাজা হয়েছে। এবার ওই পিপুল ডাঁটাগুলো দিয়ে দেব। পিপুল ডাঁটাগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু না নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দিলাম আদা, আদা এবার একটু জিরে গুঁড়োও দেব, দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে, দেখুন ভালোভাবে নাড়ছি। একটু ভাজা ভাজা হলে এবার একটু নরম হওয়ার জন্য ডাঁটাগুলো ঢেকে দিলাম তরকারিটা। এবার একটু পরে ঢাকাটা খুলে দিয়ে তাতে সর্ষে আর গোলমরিচের গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু জলও দিয়েছি যাতে ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি, দেখুন ঢাকা খোলা হয়ে গেলে এবার একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আবার তরকারিটা ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে, চচ্চড়িটা যা সুন্দর হয়, আপনারা একদিন খেয়ে দেখবেন। যদি কোথাও পিপুল ডাঁটা পান অবশ্যই খেয়ে দেখবেন। তারপরে ভাজা বড়িগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তরকারিটা ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। বড়িগুলো একটু নরম হলে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে দেবেন যাতে ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। নমস্কার বন্ধুরা।